এই যে মালগুলো দেখতে পাচ্ছেন সবই তো অলরেডি আপনার কাছ থেকে নিয়েছে। যেমন এটা নিয়েছে দক্ষিণ দুয়ালিয়া জামে মসজিদ থেকে, নোয়াখালী থেকে নিয়েছে, এরকম বাইতুন নাজাত জামে মসজিদ থেকে নিয়েছে, মানে 64 জেলায় থেকে এগুলো নিয়েছে না ভাই? এই যে এটা নিয়েছে মোহাম্মদিয়া শাহী জামে মসজিদ, কামলারিয়া, কান্দা, কমলাপুর, নেত্রকোনা থেকে নিয়েছে না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম বিভিন্ন জেলা থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো ভাইরা নিচ্ছে
কারখানা থাকবে, সে তারা আইসে আমার কারখানায় বইসে এক কাপ চা খাইতে খাইতে ভিজিট করে নিয়ে চলে যাবে, সমস্যা নাই।
ইনশাআল্লাহ। আনোয়ার ভাই, আমরা কিছু আইডিয়া শেয়ার করবো।
এই ধরনের ঘড়ি নিতে চাইলে যেরকম এই ঘড়িটা আছে 1800 টাকা।
1800 টাকা পুরো কমপ্লিট, তারিখ মাস
এটা আপনার বাসা বাড়িতে, মসজিদের সব জায়গায় এই ঘড়িগুলো লাগায়। এটা আছে হলো আপনার 12 ইঞ্চি 24 ইঞ্চি, 12 ইঞ্চি 24 ইঞ্চি 3D প্রিন্টের ভিতরে এটা করা আছে, ঠিক আছে?
12 ইঞ্চি 24 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 3D print, মানে এগুলো 3D print না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 3D প্রিন্টের ভিতর করা আছে।
চমৎকার ভাই,
এগুলা এটা একদম ছোট সাইজ 20 ইঞ্চি, 12 ইঞ্চি 24 ইঞ্চি, এটা নিতে পারবে 3000 টাকা হইলে।
মাত্র 3000 টাকায় এটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইঞ্চি সাইজ।
20 ইঞ্চি 30 ইঞ্চি, এটা কিন্তু অনেক অনেক মসজিদে কিন্তু এটা ব্যবহার করে।
হ্যাঁ,
ভাই বলেন তো ভাই কেমন?
এটা 20 ইঞ্চি 30 ইঞ্চির ভিতরে সেহরি ইফতার সহ নিতে পারবে।
সেহেরি ইফতার সহ।
হ্যাঁ, 20 ইঞ্চি 30 ইঞ্চির ভিতরে এটা আপনার এইচডিটা দাম পড়বে 4500 টাকা, আর 3D প্রিন্টের দাম পড়বে 5000 টাকা।
আচ্ছা আচ্ছা,
24 48 ইঞ্চি,
মানে এইদিকে কয় ইঞ্চি আর লম্বা 48 ইঞ্চি, 2 ফিট 4 ফিট।
এদিকে আছে 24, এদিকে আছে 48, মানে 2 ফিট 4 ফিট। হ্যাঁ, এটা 3D প্রিন্টের ভিতরে এটা নিতে পারবে 8500 টাকা হইলে।
এটা কেমন খরচ পড়েছে? 8500 টাকা পুরো কমপ্লিট ভাই।
হ্যাঁ, পুরা একদম মসজিদের নাম দিয়ে যে কোনো ডিজাইনে 3D print করে দেওয়া যাবে।
যে এই ধরনের লেখা। আচ্ছা আচ্ছা, 8500 টাকা না ভাই?
আর এটা 8500। আর এটার পাশাপাশি একই সাইজের দুইটা, এই যে এইচডি যেটা বললাম, এটা নিতে পারবে 7500 টাকা হইলে।
তারপরে হুম হুম 7500 টাকা।
এটাও 2 ফিট 4 ফিট একই সাইজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এইরকম দেখেন সব তো একই না ভাই?
একই
একই হবে খরচটা। আর এটা যেটা বলছিলেন নন এইচডি, এটা কেমন খরচ পড়বে ভাই?
নন এইচডি, নন এইচডি আর ওই যে এইচডি যেরকম বললাম একই 7500 টাকা।
যেমন 7500 টাকায় পড়বে আর কি।
হ্যাঁ, কেউ এটার ভিতরে আপনার এই যে এখানে মসজিদের নাম হবে, কেউ মসজিদের নাম না নিতে চাইলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি কি রয়েছে ভাই বলেন তো ভাই? আচ্ছা, মসজিদের নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখানে দেখেন এই যে মক্কা মদিনা কোরআন শরীফ, যে যেভাবে নিতে চায়।
আচ্ছা,
এখন সুন্নত নামাজের সময় নাই, এটা রিমোটের মাধ্যমে অন অফ হবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, মানে এখন সুন্নত নামাজের সময় না রিমোটের সাহায্যে অন অফ করতে পারবে।
এই অপশন গুলো আমাদের এখানে থাকবে। হ্যাঁ, এই যে রিমোটের মাঝে এই যে একটা চাপ দেবো, এই দেখেন খুতবার সময় এই যে নীল বাটন, উপরে বাটনটা, হ্যাঁ, এটা আপনি অন অফ করে, হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন কোনটা দিয়ে ভাই, কোনটা দিয়ে? এই দেখেন, খুতবার সময় এটা দিবেন, মানুষ বুঝবে যে এখন সুন্নত নামাজের সময় নাই। আচ্ছা ভাই, অনেক সময় নামাজের টাইম সূচি চেঞ্জ হয়, আমি এটা চেঞ্জ করবো কি রিমোটের সাহায্যে?
এটা আমরা রিমোটের মাধ্যমে এটা সমাধান করে দেবো। রিমোটের মাধ্যমে এটা সে মিলাই নিতে পারবে।
ফজর, আজহর, আসর।
হ্যাঁ, এই যে ফজর, এই যে দেখেন, এই যে 6টা 10, হ্যাঁ, এই যে হয়ে যাবে অটোমেটিক।
হুম হুম
যেটা দেবো এই যে 1, এই যে 0।
হুম, চমৎকার ভাই।
হ্যাঁ, এই যে দোকানের নাম দিয়ে যেগুলো আমরা তৈরি করে দিই, এটা সাইজ অনুযায়ী দাম হয়তো।
সেক্ষেত্রে তাদের কেমন খরচ পড়বে? এটা মুভিং সাইনবোর্ড নাকি?
হ্যাঁ, মুভিং সাইনবোর্ডের লেখাগুলো যাবে আসবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার আউটডোর ঘড়ি, এই সবকিছু এইগুলোর ভিতরে তৈরি করা হয়ে যায়।
কেমন কেমন দাম পড়বে?
এটা আপনার কোয়ালিটি অনুযায়ী তখন আমরা এটার রেট বলে দেবো।
যেমন এটার দামে কত টাকা বলেন তো?
এটা যেমন আছে, এটা হলো আপনার 6 ইঞ্চি 24 ইঞ্চি করা আছে, এটা নিতে পারবে 4500 টাকা হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
12 ইঞ্চি 24 ইঞ্চি যে ঘড়িগুলো, এগুলো আপনি নিতে পারবেন 2500 টাকা হলে।
উপরেরটা?
উপরেরটা 2500, এটাও 2500, এটাও 2500।
আচ্ছা আচ্ছা, আজকে পুরো ভিডিওতে কথা বলবে আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সো বন্ধুরা, আপনারা যারা রিকোয়েস্ট করছিলেন আপনাদের জন্য নিয়ে এসেছি মসজিদের মাদ্রাসার টাইম সূচি।
হুম
যারা বেশিরভাগ এখানে সব মসজিদে ব্যবহার করা হয়। এই যে টাইম সূচি দেখা যাচ্ছে, মানে কি কি রয়েছে?
হুম
ঘড়ি, মানে তারিখ, মাস এবং নামাজের সময়সূচি সবকিছু রয়েছে।
হ্যাঁ, আবার রমজান মাসের জন্য এই যে দেখেন সেহরি ইফতার,
সেহেরি ইফতার,
খুতবার সময় কথা বলা নিষেধ, সেহরি ইফতার রমজান মাসের জন্য সেইভাবে আমরা তৈরি করে দিতে পারবো।
মানে যে যেভাবে চাইবে সেইভাবে আপনারা তৈরি করে দিবেন। এই যে এতগুলো প্রোডাক্ট, এগুলো কি কোথা থেকে ক্রয় করে নিয়ে এসেছেন না নিজেরা তৈরি করেন?
হ্যাঁ, এগুলো আমরা নিজেরা তৈরি করি, আমাদের নিজেদেরই কারখানা আছে, আমরা নিজেরাই তৈরি করি এগুলো।
আমি যদি আজকে অর্ডার করি সেক্ষেত্রে কবে আপনি পাঠিয়ে দিতে পারবেন?
আপনি আজকে আমাদেরকে কেউ অর্ডার করলে আমরা 2 দিনের ভিতরে সেটা ডেলিভারি দিয়ে দিই।
2 দিনের ভিতরে ডেলিভারি দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকেই ভাই চাচ্ছে, সাধারণত এই আইটেমগুলো অনেকে গিফট করে, বেশিরভাগ আনোয়ার ভাই বিষয়টা বুঝছেন, অনেকে প্রবাস থেকে দেখতেছে ভিডিওটা, দেন তার এলাকায় মসজিদ গেছে, সে চাচ্ছে যে এটা গিফট করে পাঠাইতে, সে আসবে না, আপনাকে বলবে, পাঠায় দিবেন ইনশাল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাতে আমাদের সাথে যোগাযোগ করবে, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে পারে আমরা তাদেরকে তার মসজিদের নাম দিয়ে একটা ডেমো ছবি দেবো তাকে।
আচ্ছা
সে হ্যাঁ কালার তারপরে লেখা, এগুলো সব সে বুঝবে, আগে দেখবে যে ঠিক আছে কিনা।
আচ্ছা, এভাবে এভাবে দেখেন হয়েছে কিনা।
যখন সে ওকে বলবে তখন যে আমরা ওই মালটার কাজ ধরবো, ঠিক আছে।
মাশাআল্লাহ। সেক্ষেত্রে কয়দিন টাইম লাগতে পারে মনে করেন?
আর সেটা আমরা তার ইমার্জেন্সি হইলে আমরা একদিনের ভিতরে দেওয়া সম্ভব, আর ইমার্জেন্সি না হলে আমরা 24 ঘন্টা চেক করে দিই, ঠিক আছে। 24 ঘন্টা চেক করে দিলে আমরা 2 দিনের ভিতরে মালগুলো ডেলিভারি দিয়ে দিই।
এই যে মালগুলো দেখতে পাচ্ছেন সবই তো অলরেডি আপনার কাছ থেকে নিয়েছে, যেমন এটা নিয়েছে দক্ষিণ দুয়ালিয়া জামে মসজিদ থেকে, নোয়াখালী থেকে নিয়েছে, এরকম বাইতুন নাজাত জামে মসজিদ থেকে নিয়েছে, মানে চৌষট্টি জেলায় থেকে এগুলো নিয়েছে না ভাই? এই যে এটা নিয়েছে মোহাম্মদিয়া শাহী জামে মসজিদ, কামলারিয়া, কান্দা, কমলাপুর, নেত্রকোনা থেকে নিয়েছে না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম বিভিন্ন জেলা থেকে কিন্তু এই প্রোডাক্ট গুলো ভাইরা নিচ্ছে, যারা নিতে চান।
এগুলো আমাদেরকে অর্ডার করছে, এগুলো চলে যাবে। আমাদের 2 দিন বন্ধ, এই শবে বরাতের জন্য 2 দিন বন্ধ পড়ছে, এই কারণে এটা আমাদের রবিবার দিন আমরা সব ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যে যেভাবে চাইবেন সেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। সহজে যারা আসতে চান সহজ ঠিকানা একটু বলে দেন ভাই।
একদম সহজ ঠিকানা, বাইতুল মোকাররম বাংলাদেশ জাতীয় মসজিদ, একদম বই পুস্তক মার্কেট, লিমন ডিজিটাল নেটওয়ার্ক, 9 নম্বর দোকান।
আচ্ছা, আপনার দোকানের নাম ভাই লিমন ডিজিটাল নেটওয়ার্ক, দোকান নম্বর কত ভাই? 9 নম্বর না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
9 নম্বর। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে রাখেন। এই প্রতিষ্ঠান থেকে আপনারা এলইডি সাইনবোর্ড, সকল ধরনের সাইনবোর্ডের কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি দোকান দিয়েছেন, দোকানের জন্য ধরেন এ ধরনের একটা সাইনবোর্ড দরকার, এই সাইনবোর্ডটা ভাই প্রতিষ্ঠানে আপনি পেয়ে যাবেন, এই সাইনবোর্ড পেয়ে যাবেন।
হ্যাঁ
আবার দেখেন আপনি বিভিন্ন স্থানে কিন্তু ওয়াচ দরকার হয়, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, আপনারা এ ধরনের কিন্তু ওয়াচও নিতে পারবেন, এলইডি সাইনবোর্ড ওয়াচ নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। কেউ মসজিদ মাদ্রাসার নাম দিয়েও যদি ঘড়ি চায়, তার দোকানের নাম দিয়ে, বাসা বাড়ির নাম দিয়ে, সেটাও আমরা করে দিই।
হ্যাঁ, আচ্ছা, করে দিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
আর ভাই যে বিভিন্ন ধরনের সাইনবোর্ড যেগুলো মনে করেন কোনো একটা মার্কেটের উপরে লেখা থাকে, এই সকল সাইনবোর্ড, এলইডি সাইনবোর্ড,
হ্যাঁ, সকল ধরনের সাইনবোর্ডের কাজ আমরা করি, আমাদের নিজেদেরই কারখানায় তৈরি করি আমরা।
এই সাইনবোর্ড আপনার নিজেদের কারখানায় তৈরি করেন? কেউ যদি বলে আমি কারখানা ভিজিট করে দেখতে চাই,
কারখানা ঠিকানা থাকবে, সে তারা আইসে আমার কারখানায় বইসে এক কাপ চা খাইতে খাইতে ভিজিট করে নিয়ে চলে যাবে, সমস্যা নাই।
ইনশাআল্লাহ। আনোয়ার ভাই আমরা কিছু আইডিয়া শেয়ার করবো, যারা এ ধরনের প্রোডাক্ট নিতে যাচ্ছে সামনে যদি রমজান মাস আসতেছে, অনেকে মসজিদে গিফট করতে চায়, তাদের জন্য একটা স্পেশাল রেট দিবেন যাতে করে গিফট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে সব হবে, আপনি সব পাবেন ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে আনোয়ার ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম একদম ছোট সাইজ থেকে শুরু করব।
যাদের ছোট নিতে চান।
যারা একদম একটু কম টাকার ভিতরে একটু ছোট নিতে চাইতেছেন, এটা আছে হলো আপনার 12 ইঞ্চি 24 ইঞ্চি, 12 ইঞ্চি 24 ইঞ্চি 3D প্রিন্টের ভিতরে এটা করা আছে, ঠিক আছে?
12 ইঞ্চি 24 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 3D print, মানে এগুলো 3D print না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 3D প্রিন্টের ভিতরে করা আছে।
চমৎকার ভাই,
এগুলা এটা একদম ছোট সাইজ 20 ইঞ্চি, হ্যাঁ 12 ইঞ্চি 24 ইঞ্চি, এটা নিতে পারবে 3000 টাকা হইলে।
মাত্র 3000 টাকায় এটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর এটা পর কোনটা দেখাবেন ভাই?
এরপর আছে আপনার 20 ইঞ্চি 30 ইঞ্চি সাইজ।
20 ইঞ্চি 30 ইঞ্চি, এটা কিন্তু অনেক অনেক মসজিদে কিন্তু এটা ব্যবহার করে ভাই।
হ্যাঁ,
বলেন তো ভাই কেমন?
এটা 20 ইঞ্চি 30 ইঞ্চির ভিতরে সেহরি ইফতার সহ নিতে পারবে।
সেহেরি ইফতার সহ।
হ্যাঁ, 20 ইঞ্চি 30 ইঞ্চির ভিতরে এটা আপনার এইচডিটার দাম পড়বে 4500 টাকা, আর 3D প্রিন্টের দাম পড়বে 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এইচডি আর 3D বলতে কি বোঝায় বোঝান তো?
এইচডি,
যেমন এটা, এটা কি?
হ্যাঁ, এই এইচডিটা হলো এই যে এইচডি, এই যে এক চারের পরে সাদা ফিগার গুলো দেখা যাবে না, এই যে।
এটা হলো এইচডি। ও আচ্ছা আচ্ছা, আর এটা 3D।
আর এটা হলো 3D। আর নন এইচডি এই যে একটা আছে, দেখেন আপনি নন এইচডি আর এইচডি, নন এইচডি যায় এই যে দুয়ের পরে এই যে সাদা ফিগার গুলা দেখা যায়, নন এইচডি।
হুম, ও আচ্ছা, এটা নন এইচডি। আর এটা এইচডি দেখেন ফুল কোনো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, কিছু দেখা যাবে না, এটা হলো আপনার এইচডি।
দামে পার্থক্য কেমন? এইচডি আর নন এইচডি দামে পার্থক্য কেমন?
নন এইচডি আর এইচডি আমাদের এখানে একই দামে পাবে, একই দামে পাবে।
একই দামে পাবে, শুধু খালি 3D পার্থক্য হবে
এটার জন্য হ্যাঁ 3D আর হলো এইচডি দুইটা হলো 1000 টাকা পার্থক্য হয়।
1000 টাকা, প্রত্যেকটা 1000 টাকা পার্থক্য থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজে থাকবে।
ওকে, আবার দামটা বলে দেন তো ভাই। 20 ইঞ্চি
20 ইঞ্চি 30 ইঞ্চি এইচডিটা আপনি নিতে পারবে 4500 টাকা হইলে, আর আপনার 3Dটা নিতে পারবে 5000 টাকা হইলে।
এগুলো কয় ইঞ্চি ভাই?
এটা হলো বড় সাইজ 24 ইঞ্চি 40 ইঞ্চি সাইজ,
এটা 24 ইঞ্চি,
40 ইঞ্চি, 24 48 ইঞ্চি।
মানে এইদিকে কয় ইঞ্চি?
এদিকে আছে 24, এদিকে আছে 48, মানে 2 ফিট 4 ফিট।
আর লম্বা 48 ইঞ্চি, 2 ফিট 4 ফিট।
হ্যাঁ, এটা 3D প্রিন্টের ভিতরে এটা নিতে পারবে 8500 টাকা হইলে।
এটা কেমন খরচ পড়েছে? 8500 টাকা পুরো কমপ্লিট ভাই।
হ্যাঁ, পুরা একদম মসজিদের নাম দিয়ে যে কোনো ডিজাইনে 3D print করে দেওয়া যাবে।
যে এই ধরনের লেখা। আচ্ছা আচ্ছা, 8500 টাকা না ভাই?
আর এটা 8500। আর এটার পাশাপাশি একই সাইজের দুইটা, এই যে এইচডি যেটা বললাম, এটা নিতে পারবে 7500 টাকা হইলে।
তারপরে হুম হুম 7500 টাকা।
এটাও 2 ফিট 4 ফিট একই সাইজ, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে এইরকম দেখেন সব তো একই না ভাই?
একই
একই হবে খরচটা। আর এটা যেটা বলছিলেন নন এইচডি, এটা কেমন খরচ পড়বে ভাই?
নন এইচডি। নন এইচডি আর ওই যে এইচডি যেরকম বললাম একই 7500 টাকা।
যেমন 7500 টাকায় পড়বে আর কি।
হ্যাঁ, কেউ এটার ভিতরে আপনার এই যে এখানে মসজিদের নাম হবে, কেউ মসজিদের নাম না নিতে চাইলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি কি রয়েছে ভাই বলেন তো ভাই? আচ্ছা, মসজিদের নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখানে দেখেন এই যে মক্কা মদিনা কোরআন শরীফ, যে যেভাবে নিতে চায়।
আচ্ছা,
এখন সুন্নত নামাজের সময় নাই, এটা রিমোটের মাধ্যমে অন অফ হবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এখন সুন্নত নামাজের সময় না রিমোটের সাহায্যে অন অফ করতে পারবে।
এই অপশন গুলো আমাদের এখানে থাকবে। হ্যাঁ, এই যে রিমোটের মাঝে এই যে একটা চাপ দেবো, এই দেখেন খুতবার সময় এই যে নীল বাটন, উপরে বাটনটা, হ্যাঁ এটা আপনি অন অফ করে, হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন কোনটা দিয়ে ভাই, কোনটা দিয়ে? এই দেখেন, খুতবার সময় এটা দিবেন, মানুষ বুঝবে যে এখন সুন্নত নামাজের সময় নাই। আচ্ছা ভাই, অনেক সময় নামাজের টাইম সূচি চেঞ্জ হয়, আমি এটা চেঞ্জ করবো কি রিমোটের সাহায্যে?
এটা আমরা রিমোটের মাধ্যমে এটা সমাধান করে দেবো। রিমোটের মাধ্যমে এটা সে মিলাই নিতে পারবে।
ফজর, আজহর, আসর।
হ্যাঁ, এই যে ফজর, এই যে দেখেন এই যে 6টা 10, হ্যাঁ এই যে হয়ে যাবে অটোমেটিক।
হুম হুম
যেটা দেবো এই যে 1, এই যে 0, হ্যাঁ, এই যে জোহর 1:30।
হুম, চমৎকার ভাই, ভাই আমাদের মসজিদে একটা সাইনবোর্ড দেখেছিলাম, ওই চেঞ্জ করতে হয় নিজে উঠে গিয়ে।
হ্যাঁ, না এখন আর সেই সিস্টেম না, ওই চঙ্গ ভাইয়া উঠে আপনার টাইম সেট করার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা,
এখন এই যে একদম মাস্টার রিমোট, সনি টিভির রিমোট, যেখানে যে রিমোট আপনার যদি হারায়ও যায়, ঠিক আছে, আপনার এলাকাতে আপনি রিমোট কিনতে পাবেন।
মাস্টার রিমোট। হ্যাঁ হ্যাঁ,
এই রিমোট দিয়ে আপনি তৈরি এটা সেট করে নিতে পারবেন।
সমস্যা নাই। ওকে ভাই, তারপরে আর কি রয়েছে বলেন তো ভাই?
এরপর হচ্ছে 24 ইঞ্চি 40 ইঞ্চি সাইজ, 24-40, এটা আপনার 3D print নিতে পারবে 7,500 টাকা হইলে।
24 ইঞ্চি 40 ইঞ্চি, 7,500 টাকা। ওকে,
আর এইচডি যেটা আছে এটা নিতে পারবে আপনার হলো এই যে এইচডি এই যে নন এইচডি এটা, আর এই যে এইচডি হলো এটা 24-40-এর ভিতরে, এটা নিতে পারবে 7,000 টাকা হইলে,
আচ্ছা আচ্ছা, হুম হুম, কত? 7,000 টাকা হলো। ওকে, তারপর তারপর কয় ইঞ্চি আছে?
24-40। এর থেকে আর একটা মাঝারি সাইজ আছে যেটা আপনার হলো 20 ইঞ্চি 36 ইঞ্চি, 20-36 ইঞ্চি, এই যে এটা আপনার এইচডিটা নিতে পারবে হলো 6,000 টাকা হইলে, আর 3D print নিতে পারবে 6,500 টাকা হইলে, শুধু 500 টাকা ডিফারেন্সে নিতে পারবে।
কোনটা? 20-36। কত টাকা ভাই? আচ্ছা, 6,500 টাকা হলো। ওকে, তারপরে ভাই আর কয় ইঞ্চি রয়েছে?
এই সাইজগুলো রয়েছে 20-36, এই যে 3D print, gypsum print, এগুলো আপনার।
আচ্ছা আচ্ছা,
আর যে কেউ আছে একটু ভালো কোয়ালিটির ভিতরে, একদম যারা একটু অনেক হাই কোয়ালিটি, ঠিক আছে, সর্বোচ্চ ভালো জিপসাম প্রিন্ট, এই যে দেখতে পারবে আমাদের এখানে, এই যে দেখেন এই ঘড়িটা দেখছেন, এটা হলো জিপসাম প্রিন্ট, মানে একদম প্রিন্ট, এটার কোনো স্টিকারের কাজ নাই।
হাই কোয়ালিটি। হ্যাঁ, সর্বোচ্চ ভালো কোনটা? ও দেখেন কত সুন্দর নিয়েছে না ভাই, মানে এগুলো জিপসাম প্রিন্ট, মানে আপনারা কম্পিউটার দিয়ে সুন্দর করে ওনাদের ডিজাইন গুলো লিখে প্রথমে দেখাবেন যে ভাই এভাবে নেবেন কিনা, হুবহু সেম সেম হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিপসাম প্রিন্ট এটা 24 ইঞ্চি 48 ইঞ্চি বড় সাইজ যদি কেউ নিতে চায় তাহলে দাম পড়বে 15,000 টাকা।
দেখেন। আচ্ছা আচ্ছা,
আর এই সাইজটা যেটা এখন করা আছে 24 ইঞ্চি 40 ইঞ্চি, এটা নিতে পারবে 12,500 টাকা, 12,500 টাকা।
অলরেডি তো এটা আপনাদের ডেলিভারি যাবে আর কি।
হ্যাঁ, এটা ডেলিভারি যাবে এগুলা।
ওকে, তারপরে
এটা হলো আপনার অনেক হাই কোয়ালিটি, ঠিক আছে। এটা আইসি গুলাও এ গ্রেডের আইসি থাকে।
আচ্ছা, এই যে গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন কেমন? এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন?
এগুলোর ভিতর আপনার 5 বছরে পাবে আইসির গ্যারান্টি, হ্যাঁ 5 বছর পাবে আইসির গ্যারান্টি, আর 10 বছর পাবে সার্ভিস ওয়ারেন্টি।
5 বছর আইসি গ্যারান্টি। আচ্ছা, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন বিষয় হচ্ছে এগুলো যেহেতু ভাই মসজিদ মাদ্রাসা নেবে, এটা যেহেতু আপনাদের একটা সেবামূলক কাজ, রেটের ক্ষেত্রে ইনশাআল্লাহ কম পাবে কিনা ভাই?
হ্যাঁ হ্যাঁ,
চৌষট্টি জেলা থেকে যারা আসবে
ইনশাল্লাহ আমি যে রেট বলছি কোয়ালিটি অনুযায়ী অনেক কম রেটে আপনার ভিডিও দেখে আসলেই দিয়ে দিতেছি, ঠিক আছে।
আলোচনা সাপেক্ষে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
যারা নিতে চান যোগাযোগ করুন ভাই। এ ধরনের সাইনবোর্ড যারা তৈরি করতে চায়, যেমন এটা দেখুন দেখাচ্ছিলাম। আচ্ছা আনোয়ার ভাই, দোকানের জন্য যারা এ ধরনের সাইনবোর্ড নিতে যাচ্ছে সেক্ষেত্রে তাদের কেমন খরচ পড়বে?
হ্যাঁ, এই যে দোকানের নাম দিয়ে যেগুলো আমরা তৈরি করে দিই, এটা সাইজ অনুযায়ী দাম হয়তো।
এটা মুভিং সাইনবোর্ড নাকি?
হ্যাঁ, মুভিং সাইনবোর্ডের লেখাগুলো যাবে আসবে, হ্যাঁ, আবার আউটডোর ঘড়ি, এই সবকিছু এইগুলোর ভিতরে তৈরি করা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন দাম পড়বে?
এটা আপনার কোয়ালিটি অনুযায়ী তখন আমরা এটার রেট বলে দেবো।
যেমন এটার দামে কত টাকা বলেন তো?
এটা যেমন আছে, এটা হলো আপনার 6 ইঞ্চি 24 ইঞ্চি করা আছে, এটা নিতে পারবে 4,500 টাকা হলে।
আচ্ছা, 4,500 টাকা মোটামুটি এরকম রেঞ্জের ভিতরে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এরকম রেঞ্জের ভিতরে পাবে। আর বড় সাইজে নিলে তখন স্কোয়ার ফিট হিসেবে আলোচনা হিসেবে।
আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন ভাই। যারা এই ধরনের সাইনবোর্ড, এই ধরনের ঘড়ি নিতে চায়
এই ধরনের ঘড়ি নিতে চাইলে যেরকম এই ঘড়িটা আছে 1800 টাকা।
1800 টাকা পুরো কমপ্লিট, তারিখ মাস অফিস আদালত নিতে পারবেন।
এটা আপনি বাসা বাড়িতে মসজিদের সব জায়গায় এই ঘড়িগুলো লাগায়। হ্যাঁ, এখানে যে ঘড়িগুলো আছে এই যে ডিজাইনের করা ঘড়িগুলো, এগুলো আপনার 1 ফিট 2 ফিট, 12 ইঞ্চি 24 ইঞ্চি যে ঘড়িগুলো, এগুলো আপনি নিতে পারেন 2500 টাকা হইলে।
তারপরে ভাই মসজিদে। হুম। আচ্ছা আচ্ছা, উপরেরটা?
উপরেরটাও 2500, এটাও 2500, এটাও 2500, একই সাইজের।
আচ্ছা আচ্ছা, আর এগুলো এটা,
এটা তো দেখাইলাম ওই যে, হ্যাঁ এটা হলো খোকন জুয়েলার্স, জুয়েলার্সের দোকানগুলো আছে, তো এই যে স্বর্ণের যে ভরি যে রেট গুলা, এগুলো এখানে থাকবে।
আচ্ছা এটা অলরেডি আপনার কাছে নিয়েছে না? হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। ও আচ্ছা আচ্ছা, রেট অনুসারে লেখা থাকবে না, চেঞ্জও করতে পারবে, দেখেন নামও লিখতে পারবেন, খোকন জুয়েলারি, খোকন জুয়েলার্স চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ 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 এটা, হ্যাঁ হ্যাঁ এইটাও আপনার রিমোটের মাধ্যমে এটা রেট গুলা বসাইতে পারবে।
এটা কয় ফিট বাই কয় ফিট, কত টাকা খরচ হয়েছে ভাই?
এটা আছে হলো 10 ইঞ্চি আর হলো 6 ফিট, ঠিক আছে।
হুম হুম হুম। এটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ বড় ঘড়ি নিতে চাইলে এই যে এখানে বড় ঘড়িগুলো আছে, এগুলা সাইজ অনুযায়ী দাম হয়, কিন্তু আমার এখানে করা আছে এটা 12 ইঞ্চি আর হলো 24 ইঞ্চি, 12 ইঞ্চি 24 ইঞ্চি করা আছে, এটা নিতে পারবে 3000 টাকা হইলে।
ওকে। হুম। আচ্ছা আচ্ছা, 12 ইঞ্চি, 12 ইঞ্চি 3000, আর 24 ইঞ্চি 12 24 কত টাকা?
24 ইঞ্চি, 12 24, 12 ইঞ্চি 24 ইঞ্চি 3000 টাকা হইলে নিতে পারবে।
3000 টাকা, 3000 টাকা। আচ্ছা, এগুলো মাল নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা ফোনে স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আলোচনা করতে হবে যে ভাই আমি এই মালগুলো নিতে চাই, কিভাবে দিতে পারবেন, কত টাকা দিতে পারবেন, সুন্দর করে আপনারা কারখানা থেকে বসে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
চৌষট্টি জেলাতে কুরিয়ারে পাঠান কিনা?
একদম 64 জেলায় চলে যাবে কুরিয়ারে।
যখন যখন অর্ডার করি ভাই তখন কত টাকা দিতে হবে মিনিমাম?
যখন অর্ডার করবে 500 টাকা অ্যাডভান্স করলেই আমরা ঘড়ি পাঠাই দেবো।
ঘুরে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ
তারপরে মাল হাতে পেয়ে আপনার মসজিদে, আপনার জামে মসজিদে এই ঘড়িটা সেট আপ করার পর তারপরে টাকা নেবেন। না, কন্ডিশন টাকা মানে হোম ডেলিভারি দেন না?
না কুরিয়ারে ওইটা টাকা দিয়ে কন্ডিশনে হোম ডেলিভারি দেই, কিন্তু হোম ডেলিভারির ক্ষেত্রে টাকাটা আগে দিয়ে দিতে হয়, ফুল টাকা।
হোম ডেলিভারি ফুল টাকা, ফুল টাকা আগে পেমেন্ট করতে হয়।
হ্যাঁ
আর কুরিয়ার নিতে হলে অল্প কিছু দিলে হবে।
কুরিয়ারে নিতে হলে আপনার জেলায় জেলা পর্যায়ে কুরিয়ার গুলো দেওয়া আছে, কন্ডিশনে যদি নেয় আমাদের 500 টাকা প্রথমেই অ্যাডভান্স করে দিলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই ভালো একটা সার্ভিস দিবেন। প্রথম ভিডিও আমার আপনার প্রতিষ্ঠানে, যেহেতু আপনারা বিভিন্ন জেলায় মাল পাঠাচ্ছেন, ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস দিবেন। ধন্যবাদ আনোয়ার ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।